গুড মর্নিং সকলকে, নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেলা 11টা বাজে, দেখলে মনে হবে বলো, মনে হচ্ছে যেন সকাল 7টা 8টা বাজে। বিছানাপত্র আমি কিছুই তুলিনি, আমি উঠেছি 1-1.5 ঘন্টা মতো হয়ে গেছে। আমি ওই গাছের কিছু কাজ করছিলাম, কয়েকদিন ধরে গাছে সেভাবে জল টল দেওয়া হয়নি, আর যেহেতু শীতের অনেকগুলোই বাগান করেছি এবছর, তো সেগুলোকে তো দেখতে হবে। তো উঠে সেই দিকে একটু নজর দিয়েছিলাম, জল নিয়ে গেলাম, ছাদে জল তুললাম, ওই গাছে জল টল দিলাম, আর ওষুধ খেয়েছি। আমার গা হাত পাটা কাঁপছে, ভাবলাম ওই জন্য একটু ছাতু শরবত খাই, তারপর ঘরের কাজ শুরু করব। আর এই পর্দাটা তো দিয়েছি, তোমরা দেখেইছো আগের ভ্লগে, এই পর্দা বলছি, বিছানার চাদরটা দিয়েছি। খাওয়া দাওয়া তো কয়েকদিন ধরে করছি ওই সেই রকম, আগে যেরকম ঘরে রান্না বান্না হতো খেতাম, সেরকম একটা আগের মতো হচ্ছে না, কারণ কি অনেক সমস্যার মধ্যে আছি। দেখো দূর থেকে অনেক কিছু ভাবা যায়, বলা যায়, কিন্তু যেই পরিস্থিতিটা আমার উপর দিয়ে যাচ্ছে আমি একমাত্র বুঝতে পারছি কি হচ্ছে না হচ্ছে। তো শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আমার এই কদিনে। গতকালকেও এরকম অবস্থা হয়েছে, যারা আমার সাথে ফোনে কথা হয় তারা জানে যে দুপুরবেলা একটু শুয়েছি, বোন এসেছিলো, তারপরে আবার ওকে ডেকেছি, দুপুরবেলা একটু শুয়েছি, দুটো হাত আমার যেন মনে হচ্ছে আমার হাত দুটো পড়ে গেছে, মানে আমার হাত দুটোই কোনো জোর নেই। এমনিতে নার্ভের সমস্যা, নার্ভের ওষুধ খেয়েছি আমি অনেক দিন, এখন বন্ধ আছে ওষুধটা।
ডান হাতের শিরা পুরো আমার এই পর্যন্ত, মানে যখন আমি ঘর ঠর ঝাঁট দিই এবার তখন কিছু হয় না, দুপুরবেলা শুরু হয়, পুরো এরকম লম্বা হয়ে শিরা এই পর্যন্ত মানে যন্ত্রণা হয়। আর গতকালকে কি হয়েছে, মনে হচ্ছে আমার হাত দুটো পড়ে গেছে, মানে হাত দুটো আমি তুলতে পারছি না। আমি আমার বোনকে ডাকছি, আমার হাতটা ধরতো, আমার হাতটা ধরতো, মানে আমি ঘুমের ঘোরে বোনকে ডাকছি। বোন তাড়াতাড়ি করে উঠে আমার হাতটা মালিশ করে দিল, আঙুলগুলো টেনে দিল। তারপর অনেকক্ষণ পর রাতের দিকে ঠিক হয়েছে জানো। হঠাৎ করে এরকম কেন হলো জানি না, মনে হলো যেন আমার দুটো হাত যেন আমার পড়ে যাচ্ছে, মানে আমার হাতে দুটো হাতে কোনো জোর পাচ্ছি না, আর কাঁপছে থরথর করে হাতগুলো কাঁপছে, এরকম হচ্ছে। তো এই জিনিসটা নতুন দেখা দিল আবার। এমনিতে হাতের সমস্যা ছিল, নার্ভের সমস্যা, কিন্তু এই জিনিসটা এরকম হয়নি কখনো আমার সাথে, যেটা গতকালকে হয়েছে। মনে হচ্ছে আমার হাত দুটো শেষ, হাত দুটো আমার আর কাজ করছে না, এরকম মনে হচ্ছে, কাঁপছে থরথর করে, আর কোনো জোর নেই, ভেতরে শিরা পর্যন্ত কাঁপছে, এরকম হচ্ছে হাত দুটো আমার। আসলে কয়েকদিন খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, এই করি সেই করি, এই চিন্তা সেই চিন্তা করে সময় মতো খাচ্ছি না। ওই জন্য ভাবলাম যে আজকে একটু ছাতু শরবত সকালবেলা অন্তত খেয়ে নিই, তারপরে দুপুরবেলা কী খাবো দেখা যাবে। ওই বাড়ি সবসময় তো যাওয়া যায় না, মা ডাকছে, কিন্তু নিজেরও কাজ থাকে, ওই বাড়ি গেলে আমি এডিট টেডিট কিছু করতে পারি না, তো সেই কারণে আমি যাইনি। হাত ব্যথা হয়ে যাচ্ছে এইভাবে ধরে আছি ফোনটা। রান্না বান্নার কিছু একটা ব্যবস্থা করেছি। কালকে রাতে মা পরোটা পাঠিয়েছিল, ওই আলুর পরোটা পাঠিয়েছিল, 5টা পাঠিয়েছিল। আমি অতগুলো খেতে পারিনি, দুটো মোটে খেয়েছি রাত্রেবেলা, আর 3টে রয়েছে, ওটা সকালবেলা খাবো বলে আমি রেখে দিয়েছিলাম। ভালো লাগছিলো খেতে, গরম গরম তো ভালো লাগছিলো, কিন্তু আমি আর খাইনি। ভাবলাম দুপুরবেলা কী খাবো, ওই জন্য দুটো না 3টে রেখে দিয়েছি, দুটো খেয়েছি, 3টে রেখে দিয়েছি, ওটা দুপুরবেলা খাবো। আর রান্না করার কিছু একটা ব্যবস্থা করেছি, আমার ভাই গেছে কাজে, তো ওকে বলেছি ফেরার সময় আমার জন্য একটা স্টোভ নিয়ে আসতে। আমি তো এই মুহূর্তে এখন বেরোচ্ছি না। অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, অনেকে অনেক কিছুই বলছো, কিন্তু সব কিছু সম্ভব সাথে সাথে হয় না। আমি তো বুঝতে পারিনি যে এরকমটা হঠাৎ করেই হয়ে যাবে। গ্যাসটা শেষ হয়ে যাবে জানতাম, যে মানে নাম্বারটাও যে পাবো না। একজন কমেন্ট করেছো যে জয় তোমার কাছে টাকা চেয়েছিল তুমি দাওনি, জয় কেন তোমার হেল্প করবে? হেল্প করবে বলতে আমি শুধু নাম্বারটাই চেয়েছিলাম, কারণ যেই গ্যাসটা ছিল ওটা কিন্তু আমি একা খাইনি, ও খেয়েছে। 2-3 মাস মতো, 3.5 মাস মতো আমাদের গ্যাস চলে, 3 মাস মতো তো চলে, 3.5 মাস ওইখানে চলতো, এখানে আর চলে না। 3 মাসের কাছাকাছি চলে, 3 মাসই চলে। তো 3 মাস ধরে তো আর আমি একা খাইনি গ্যাসটা না, তো ও খেয়েছিল। আর আমি ওর কাছে টাকা চাইনি, ও বিনা কারণে আমার কাছে টাকা চেয়েছিল, সেই কারণে আমি টাকাটা দিইনি। আর ও যদি এখানে থাকতো, একসাথে থাকতো, টাকাটাও আমি দিতাম, সংসারও আমিই চালাতাম, আমিই তো এখন চালাচ্ছি, তখনও আমি চালাতাম। কিন্তু আমি ওর কাছে টাকা চাইনি, আমি নাম্বারটা চেয়েছিলাম যে কোথা থেকে গ্যাসটা নিতিস আমাকে বল, আমি তার কাছ থেকে গ্যাসটা নেব। এইটুকুনিই আমি বলেছিলাম যে তুমি জয়কে হেল্প করনি, জয় কেন তোমাকে হেল্প করবে।
এটাও একটা কথা। তো হেল্প আমাকে করতে হবে না, আমি এই ব্যবস্থাটা করেছি। এখন আমি আপাতত একটা জনতা স্টোভ আনবো বলতে আমার ভাইকে বলেও দিচ্ছি, আমার ভাই হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, হয়তো দুপুরবেলা ও বাড়ি ফেরার সময় আমার জন্য স্টোভটা নিয়ে আসবে। ওকে বলেছি আমাকে একটা জনতা এনে দে। বলছিল মা যে এখানে খেয়ে নিবি, সবসময় ওখানে খাওয়া যায় না, টুকটাক কিছু বানাতে হয় বা একটা ডিম ভাজা করলাম, কিছু করলাম, আমার লাগে, গরম জলও করতে লাগে, এই গলাটা আমার ব্যথা ব্যথা করছে, কিছু লাগে, ওরমভাবে হয় না। তো ওই জন্য ভাইকে বললাম আমাকে একটা স্টোভ এনে দে, অন্তত জনতা স্টোভ বলে দিয়েছি ওকে, ছোটো মতো, বেশি বড় না, ছোটো মতো, আমার একার রান্নাবান্না হবে। তো ভাই কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে। তো এখন আপাতত আমি জনতাতেই রান্না করব। আর গ্যাসের কথা অনেকে বলছো, অ্যাপ্লাই করতে এখন অনেক সময় লাগবে, হুটহাট করে গ্যাসের বই আমি এক্ষুনি পেয়ে যাব না, গ্যাস নিতেও সময় লাগবে মিনিমাম। আর আমাদের এখানে ৭,০০০ টাকা বলছে, সব জায়গায় তো সমান না, আমাদের এখানে একজনই গ্যাস দেয়, পুরো এলাকায় একজনই দেয়। তো তার কাছে জিজ্ঞাসা করলাম, বাড়িতে এসে দিয়ে যাবে, ৭,০০০ টাকা বলছে। আমি আমার পক্ষে এক্ষুনি ৭,০০০ টাকা দিয়ে গ্যাস নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমার মাইনে এখনও ঢোকেনি, আমার মাইনে ঢুকবে ২৬ তারিখে। আজকে কত তারিখ? ১৫, ১৬, ১৫ তারিখ মনে হয়। তো আমার মাইনে ঢুকবে ২৬ তারিখে। মাইনে ঢুকলেও আমি গ্যাস নিতে পারবো না, মাইনে ঢুকবে কত আর ঢুকবে, তার মধ্যে থেকে যদি আমি ৭,০০০ টাকায় গ্যাস নিয়ে নিই আমি, তাহলে আর বাদ বাকি ঘর ভাড়া, ইলেকট্রিক বিল এসব কী করে চালাবো? হবে না, আমি এই মুহূর্তে গ্যাস নিতে পারবো না। আর গ্যাস তো বই মানে জয়ের নামে ছিল না বা আমার নামে ছিল এরকম না, গ্যাসের বই তো নেই, আমি বুক করবই বা কী করে? নিজের নামে নতুন করে তৈরি করবো। ও যদি সিলিন্ডার নিয়ে যায় তো নিয়ে যাবে। সিলিন্ডারের টাকাটা যদিও আমি দিয়েছিলাম, ওই বাড়িতে থাকতে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম ২.৫ টাকা না ৩,০০০ টাকা মতো মনে হয় আমি দিয়েছিলাম। আর আমি নিজের নামে একটা গ্যাস তুলবো, কিন্তু সেটা সময় লাগবে, সেটা সাথে সাথেই হচ্ছে ব্যাপার। এখন আমি জনতাতেই কয়েকদিন রান্না করি, তারপর গ্যাসের কথা ভাববো। একা মানুষ তো, একবেলা রান্না করলে আমার দুবেলা হয়ে যাবে। আর সেরকম কিছু রান্না এখন আমি করছিও না, খুব একটা রান্না করছিও না। অর্ধেক দিন মা তরকারি পাঠায়, যদি একটু গরম ভাত করতে হয় করে নিই, কিংবা একটু ভাজাভুজি করি, এই। এখন সেরকম একটা রান্নাও করছিও না আমি। একটু পরে হয়তো স্টোভটা চলে আসবে, ভাই নিয়ে আসবে স্টোভটা একটু পরে, কিছু একটা করবো তখন, দেখা যাক কী করি। খুব বড়োভাবে ফেঁসে গেছি আমি, খুব বাজেভাবে ফেঁসে গেছি। আমি এডিটে বসবো, দুদিন ধরে সেভাবে এডিট করা হয়নি, ইনস্টাগ্রামে আমার ভিডিও দেওয়াই হচ্ছে না, আজকে বহু দিন হয়ে গেল সেভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, ওই টুকটাক দিনে একটা কি দুদিনে একটা এরকম, কারণ জমে আছে ভিডিওগুলো, এডিট করতে পারছি না, এরকম হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে আবার।
তো এখানে দেখো রান্নার জন্য আপাতত আমি এই ব্যবস্থাই করতে পেরেছি, এর থেকে বেশি কিছু করতে পারতাম না আমি। তো এইটুকুই আমি জোগাড় করতে পেরেছি। ওই যে তোমাদেরকে বললাম না, আমার ভাইকে বলে দিয়েছিলাম, তো একদমই ছোট্ট মতো স্টোভ আনতে, জনতা আরও বড় পাওয়া যায় এর থেকে। তো আমি বলেছিলাম একটু ছোট দেখে নিয়ে আসতে, কারণ একার জন্য রান্না করব সেরকম বড় লাগবে না আমার। আর আমার 1 লিটার তেল আনলেও অনেক দিন চলে যাবে। তো আমি 500 তেল আনিয়েছি ভাইকে দিয়ে, 500 কেরোসিন তেল মানে হাফ লিটার। আর এই স্টোভটা আনিয়েছি, স্টোভটা দিয়ে গেল ভাই কিছুক্ষণ আগে এসেই। প্রথমে ভাবছিলাম আমি এই পোলতেটা কী করে পরাবো, কারণ কি আমি এই স্টোভের পোলতে কখনো পরাইনি সেভাবে। তো ভাবছিলাম যে কী করে পরাবো, মাকে বলছিলাম। তো মা ভাইকে বলেছে স্টোভটা নিয়ে একেবারে এখানে চলে আয়। তো ভাই ওই বাড়িতে চলে গেছিলো, মা তেল দিয়ে পোলতে সব কটা পরিয়েই পাঠিয়েছে। দেখো পুরো স্টোভে মানে পোলতে পরানোই শুধু বক্সে ঢোকানো ছিল। তো সব কটা পোলতে মা পরিয়ে তারপরে পাঠিয়েছে। আর তারপরে ভাই এখানে এসে দিয়ে গেল। পোলতেগুলো পরানো ছিল বলেই তাড়াতাড়ি করে আমি রান্নাটা করতে পারছি। আর ওর মধ্যে অল্প তেলও দেওয়া ছিল, মানে পোলতেগুলো ভেজাতে যতটা তেল লাগে ততটা দেওয়া ছিল। আর এখানে আমি হাফ লিটার কেরোসিন তেল এনেছি। এটা খুব একটা লাগেনি, অল্প দিয়েছি এখন করব বলে, পরে যা রান্না করবো তখন আবার একটু ঢেলে দেবো। খুব একটা ঢালিনি, অর্ধেকেরও কম ঢেলেছি। তো যেহেতু ভাজা করতে খুব একটা সময় লাগবে না, অর্ধেক আলু ছিল, ওই আলুটাই একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর সাথে দুটো পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো দুটো পেঁয়াজ ছিল, কাঁচা লঙ্কা ছিল, এগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো। ওই পরোটাটা রয়েছে, ওই পরোটাটা দিয়ে খাবো। এমনিতে আমার আলুর পরোটার সাথে কিছুই লাগে না, গরম গরম থাকে যখন, ওই শুধু মানে আলু থাকে যেহেতু পরোটার মধ্যে, ওটা শুধু শুধুই আমি খেয়ে নিই, ভালো লাগে। কিন্তু এখন যেহেতু ওই দুপুর হয়ে গেছে, মানে রাতের ওটা, তো ভাবলাম যে একটু কিছু ভাজা করে নিই। অনেক দিন পর আমি এই আবার রান্নাবান্না করছি আর কি। তো ওই দুটো ডিম আর ওই আলু পেঁয়াজ সমস্ত দিয়ে একটা ওই ডিমের ভুজিয়া মতো ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তো এটা দিয়েই আমি এখন পরোটা খাবো। অনেকেই আমাকে কমেন্ট করো, কালকেও এক দিদিভাই বলেছো জয়দা কি আর আসবে না। আসলে আমি কিছুই জানি না গো। আমি কয়েকদিন ধরে আবার মেসেজ আসা শুরু হয়েছে, কিন্তু আমি কোনো মেসেজ, কোনো ফোন, কোনো সম্পর্ক আমি আর রাখতে চাইছি না। কারণ আমি যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যে মানুষটা ভালোবাসবে কাউকে সে মানুষটা কাউকে বিপদে ফেলবে না কখনো, আমি এটুকু জানি। বিপদে ফেলে একা পালিয়ে যাবে না কোথাও বাঁচার জন্যে বা যে কোনো কারণে, এরকমটা করবে না। তো আমি আর কিছু চাইছি না, কোনো যোগাযোগ রাখতে বা কোনো খবর রাখতে বা কিছু, আমি কিছু চাইছি না। আমি একাই অভ্যাস হয়ে গেছে, একাই থেকে যাব। আমাদের সাজানো সংসারটা হেরে গেল কিসের বিনিময়ে কিছু জানি না।
সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে এখন বাজে দুপুর 3টে, এই খেতে বসবো। আসলে এডিট করছিলাম, অনেকগুলো মিনি ব্লগ জমেছিল জানো তো অনেক দিন ধরে, তো ওইগুলো এডিট করছিলাম। এই দেখো খাবার আমার।
দেখা যাচ্ছে? এই দেখো, পেঁয়াজ দিয়ে যে ডিমটা ভাজলাম, একটুখানি আলু ছিল, অর্ধেক আলু ছিল, তো ওইটা আর এই পরোটা। পরোটা তো বানাতে পারি না বলে খেতেও পেতাম না অনেকদিন ধরে। এটা হচ্ছে আলুর পরোটা, সেই বললাম না মা পাঠিয়েছিল কালকে, তো সেখান থেকে আমি তিনটে রেখে দিয়েছিলাম, দুটো খেয়েছিলাম সেই পরোটা। আর নিয়েছি একটা আপেল। এটাই হচ্ছে আমার দুপুরের খাবার। আর বানুকেও নিয়ে এসেছি, ওকে একটু জল খাওয়াবো এখন, কারণ ঠান্ডার সময় তো সকালবেলা জলটা খাওয়ালে ঠান্ডা লেগে যেতে পারে। আর এই দেখো আমি মোজা পরে চলে এসেছি, এত বালি তো, আর পায়ে তেল মাখি, ওই জন্য স্নান করে উঠে না মোজাটা পরে নিই, নাহলে এই বালি লাগলে আরও পা ফাটবে, ওই জন্য মোজা পরে নিয়েছি। বানুকে এখন জল দেবো একটু। জলের মধ্যে একটুখানি বাতাসা ফেলে আর জলটা ওকে খাওয়াই, নাহলে একদমই জল খাবে না, শীতকালে একদমই জল খেতে চায় না। আর ওকে ছাড়বো না, কারণ ছাদটা ন্যাড়া ছাদ তো, তো ওই জন্য ওকে ছাড়বো না, ও এদিক ওদিক দৌড়াতে পারে, ওই জন্য ছাড়বো না ওকে। আজকের আমার খাবারটা বেশ ভালো বলো, কোনো কোনো সময় দুপুরবেলা চিড়েও খেয়ে নিই, মানে কিছু একটা খেয়ে নিলেই এখন হলো। গ্যাসের জন্য আর বলবো না, জানো তো, অনেকবার নাম্বার চেয়েছি, শুধু নাম্বারটাই চেয়েছি, টাকা পয়সা কিন্তু আমি চাইনি ওর কাছে। আমার অসুবিধা হোক আমি ধার দেনা করে ঠিক গ্যাসটা তুলে নিতাম, আমি টাকা পয়সা চাইনি, শুধু নাম্বারটাই চেয়েছিলাম, সেখানে আমি নাম্বারটাও পেলাম না। আমি আর কিছু বলবো না। 3-4 বছর যা কষ্ট করেছি তোমরা সকলেই দেখেছো, আমি স্টোভে রান্না করতাম, জনতায় রান্না করতাম, কষ্ট করে জনতায় রান্না করেছি। জনতা ভালো ছিল না, খারাপ হয়ে গেছিলো, সেটাতেও রান্না করেছি। তো এখন আমি জনতাতে রান্না করতে পারবো, আমি আর গ্যাস নেব না। তো কয়েক জায়গায় খোঁজ নেবো, যদি ওর থেকে কমে একটু হয় তাহলে আমি নেব। অল্প করে রান্না করি, একজনের জন্য স্টোভেই হয়ে যাবে। সকালবেলাও খেতে ভালো লাগছে, আর আলুর পরোটা খেতে আমার খুব ভালো লাগে। ওই হাতে ব্যথা, আটা মাখার জন্য আর পরোটা করা হয় না, খাওয়াও হয় না। কয়েকদিন বেশ ভালো ছিলাম, হাঁটাহাঁটি করছিলাম, হাঁটতে যাচ্ছিলাম, শরীরটা আবার হঠাৎ করে না খারাপ হয়ে গেল। এবার অনেকে বলবে শরীর খারাপ, শরীর খারাপ কেন বলো? এই প্রশ্নটা ভগবানকে করতে পারো তোমরা, আমি জানি না শরীর খারাপ কেন হয়, ভগবানই জানেন, ভগবানকে এই প্রশ্নটা করতে পারো তোমরা। শরীর খারাপ তো কেউ ইচ্ছে করে করে না গো। মাঝে মাঝে এই হাতের শিরা এত টান ধরছে, মনে হচ্ছে হাত আমি তুলতে পারছি না, আমার হাতটা পড়ে গেল।
অনেকে ভাববে ছাদে রোদে বসে চাদর কেন গায়ে দিয়ে আছি, আসলে এখানে খুব হাওয়া হয়, মানে দুপুরবেলা করে প্রচণ্ড হাওয়া দেয়, এদিকে ঠান্ডাও লাগে আর এদিকে রোদটাও চাই, রোদে বসে খেতে ভালো লাগে আমার, ওই জন্যই চাদরটা গায়ে দেওয়া।
খাবারের থালা আর বানুকে রেখে এসেছি, জলের বোতল ওগুলো আগেই রেখে আসলাম। এখন মাদুরটা নিতে এসেছি। শীতকালে কতবার যে ছাদে উঠি আর নামি গোনাগুনতির বাইরে। রোদটা এত ভালো লাগছে, একটা রিলস বানালাম জানো তো, মানে প্রত্যেক দিনেই আমি পিকনিকের মতন করে খাবার দাবার খাই ছাদে এসে রোদে বসে, আমার ভাল লাগে। যখন ছোট ছিলাম ঠাম্মা বেঁচে ছিল, তখন আমাদের বাড়িতে উঠোনে বসে আমি ঠাম্মা খেতাম। পিকনিকের মতন করে আমি প্রত্যেক দিনই খাই একা একা। ভাবলাম আজকে একটু ভিডিও করি। ওই ভিডিও করতে গিয়ে কতটা যে সময় চলে গেল, একটা রিলস বানিয়েছি মাদুর পাতা থেকে শুরু করে সমস্ত কিছু দেখিয়ে। তো সেই ভিডিও করতে যে কতটা সময় চলে গেল তার ঠিক নেই। এখন প্রায় 3:45 বাজতে যায়। এবারে আমি একটুখানি শোবো, আর শরীরে দিচ্ছে না, শরীরে আর দিচ্ছে না গো। মশারিটা খাটাই, মশায় না টেকা যাবে না, নইলে মশাই নইলে টেকা যাবে না। প্রচণ্ড মশা, আরও শীতকাল পড়েছে যেই থেকে, ঠান্ডায় আরও মশা লাগছে। একটু ভিডিও করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে ভিডিও করব বলে ভেবে যাইনি, কিন্তু হঠাৎ করেই চারিদিকের পরিবেশটা দেখে মনে হলো যেন একটা ভিডিও করি, তো সেই জন্য করলাম। এখন কবে এডিট করে উঠতে পারবো জানি না আমি, তবে দিতে পারবো। চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আমার শরীরে আর এনার্জি নেই, এই হাতটায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আজকে আর ভালো লাগছে না কিছু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। শরীরটা খুব খারাপ লাগছে আজকে, কেমন যেন বুকটা ধড়ফড় করছে, হাত দুটো কাঁপছে, এরকম হচ্ছে। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। এই সময় তোমাদের পাশে থাকাটা আমার খুব জরুরি, হ্যাঁ, তোমাদের সাপোর্টটা আমার খুব জরুরি এই সময়। মেন্টালি সাপোর্ট যেটা তোমরা দিয়ে আসছো এতদিন ধরে, তো আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।